নমস্কার, হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে পমফ্রেট মাছের কালিয়া। সুন্দর এই রেসিপি, গ্রেভিটাও সুন্দর হয়েছে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবার দেখে নেওয়া যাক। চার পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে এবং মাছগুলোকে কেচিয়ে নেওয়া হয়েছে এইভাবে, কারণ হলুদ, লবণ এবং মশলা যাতে ভেতরে ঢোকে। পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে মিনিট দশেক রেখে দেব। আপনারা মনে করলে সঙ্গে সঙ্গে রান্না করতে পারেন। কালিয়া তৈরি করার জন্য কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, টমেটো। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে হাই করে গরম করে নিয়ে তারপরে লোতে দিয়ে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলো বেশি ভাজবো না, এরকমই থাকবে। দুটো মাছ ভাজা হয়েছে, আরও দুটো মাছ একইভাবে ভেজে নেওয়া হচ্ছে, ভাজা হয়েছে। এদিকে ফোড়নের জন্য নেওয়া হয়েছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দুই টুকরা করে, গোটা জিরা, লবঙ্গ, দারচিনি এবং ছোটো এলাচ। ওই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরেটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে গরম মশলাটা দিয়ে দিলাম। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কেটে রাখা পেঁয়াজ এবং টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেতো করে রাখা রসুনটা এবার দিয়ে দিলাম এবং কিছুটা পেঁয়াজ বেটে রাখা হয়েছিল, সেই বাটা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিনিট তিনেক কষিয়ে নেব। লবণটা দেওয়ার কারণ আগেই লবণটা দিলে সফট হয় তাড়াতাড়ি। এদিকে কাজু বাদাম আর কিশমিশটাও দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশটাকে এর সঙ্গে একসঙ্গে ভেজে নেওয়া হচ্ছে। এবার আরেকটা বাটিতে দুই চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ পরিমাণ লঙ্কা বাটা, এবং এক চামচ পরিমাণ আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণটা তো আগেই দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলাটাকে পেঁয়াজ রসুন যে ভাজা হচ্ছিল এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট তিনেক পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হয়েছিল। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা মেনলি রঙের জন্য, কালার আসার জন্য। এদিকে আরেকটা বাটিতে তিন চামচ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি এবং টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা দেখবেন টক টক দইটা যেন খুব একটা টক না হয় এবং ভালোভাবে ফেটিয়ে নিতে হয়। ফেটিয়ে না নিলে টক দইটা দেওয়ার পরে আলাদা একটা ছাকড়া ছাকড়া চলে আসে। এবার টক দইটা দিয়ে আরও মিনিট দুই থেকে তিনেক ভালোভাবে কষিয়ে নেব, কারণ এই টক দইয়ের গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যায়। এইভাবে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। কষানো প্রায় হয়েছে, তেল বেরিয়ে আসছে। আমি তেলটাও খুব একটা ইউজ করিনি, কম তেল দিয়ে রান্না করছি। এবং এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে তেজপাতা এবং শুকনো লঙ্কাটা উঠিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। আরও মিনিট দুয়েক ভালোভাবে বয়েল করে নেব। সুন্দর ওই রেসিপি। এই রেসিপিটা কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে নিন। রেসিপি প্রায় রেডি। ওভেনটা বন্ধ করে দেওয়া হয়েছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।